সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। ডিসেন্ট্রি বা আমাশা একটি অতি সাধারণ মানব দেহের জন্য খাদ্য ও পানিবাহিত একটি রোগ। অ্যান্টি অ্যামোবিয়া হিস্টোলাইটিকা নামক এক প্রকারের পরজীবী জীবাণু এবং সিগেলা ব্যাকটেরিয়া বিভিন্ন উপায়ে মানব দেহে প্রবেশ করে আমাশার সৃষ্টি করে। এগুলো প্রথমে স্টোমাকে যায়, স্টোমাক থেকে অন্ত্রে প্রবেশ করে, অর্থাৎ ক্ষুদ্রান্ত্র হয়ে বৃহদান্ত্রে যায় এবং সেখানে স্থায়ীভাবে বসবাসের পরিবেশ তৈরি করে। আর যখন সেখানে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পায় তখনই ক্ষতের সৃষ্টি হয়। আমাদের শরীরের বাইরে কোনো অংশে যেমন ঘা হলে পেকে পুঁজ বের হয়, ঠিক তেমনই এই জীবাণুগুলো অর্থাৎ এই অ্যামিবিয়া ও ব্যাকটেরিয়াগুলো যখন বৃহদান্ত্রে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পায় তখন সেখানে ক্ষতের সৃষ্টি হয় এবং সেখান থেকে এক প্রকারের রসালো পিচ্ছিল পদার্থ মলের সঙ্গে আমাদের দেহ থেকে বের হয়। এই মলের সঙ্গে অনেকের রক্তের ছিটাও বের হয়, আবার এর সঙ্গে সাদা আমাশও দেখা যায়, আবার কারো কারো ক্ষেত্রে হলুদ বর্ণ ধারণ করে থাকে, যা আমাশা নামে পরিচিত। আমাশা হলে সাধারণত আমরা প্রচলিত নিয়মে মেট্রোনিডাজল বা অর্নিডাজল গ্রুপের ওষুধ খেয়ে থাকি। এতে সামান্য একটু উপশম হয়, কিছুদিন পর আবার এই রোগ হয়ে থাকে। তো একটি পরিসংখ্যানে দেখা গিয়েছে আমাদের দেশে শতকরা 30% লোক এই রোগে আক্রান্ত। তো সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এ রোগ যেন আমাদের শরীরে সৃষ্টি না হয় এজন্য স্থায়ী কিছু পদক্ষেপ নিতে হবে, যেগুলো নিয়ে আজকে আলোচনা করলাম। তো ধৈর্য সহকারে আপনারা একটু শোনার চেষ্টা করুন। প্রথমত, আমরা যে খাবারগুলো, খাদ্যদ্রব্যগুলো, বিশেষ করে বাজার থেকে যে ফলমূল শাকসবজিগুলো ক্রয় করে নিয়ে আসি, সেগুলো আমরা উষ্ণ গরম জলে ধুয়ে পরিষ্কার করে রান্না করার মাধ্যমে গ্রহণ করব। 2 নম্বর হচ্ছে পানি আমরা ফুটিয়ে পান করব, তাহলে এই জীবাণুগুলো আমাদের শরীরে প্রবেশের সুযোগ পাবে না। 3 নম্বর হচ্ছে বাইরের খাবারগুলো আমরা বর্জন করে চলব। বিশেষ করে হাটে বাজারে রাস্তার ধারে যে অস্বাস্থ্যকর পরিবেশে খাবারগুলো তৈরি হয়, এই খাবারগুলো আমরা অবশ্যই বর্জন করে চলব, তাহলে এই জীবাণুগুলো আমাদের শরীরে কোনোভাবেই প্রবেশের সুযোগ পাবে না। 4 নম্বর হচ্ছে খাবার আগে অবশ্যই আমরা সাবান দিয়ে হাত পরিষ্কার করে নেব এবং মল ত্যাগের পরে অর্থাৎ পায়খানা বা টয়লেট করার পরে আমরা সাবান দিয়ে দুই হাত পরিষ্কার করে নেব। 5 নম্বর হচ্ছে এক্সারসাইজ বা ব্যায়াম। এক্সারসাইজ বা ব্যায়াম যে কোনো রোগের জন্য উত্তম, যে কোনো রোগের জন্য প্রয়োজন।
তো আমরা প্রতিদিন কমপক্ষে 45 মিনিট করে এক্সারসাইজ করব, তাহলে আমাদের শরীরে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, রক্তের সঞ্চালন বাড়বে। তাহলে কোনো রোগী আমাদের শরীরে বসবাসের সুযোগ পাবে না। তাহলে আমরা সুস্থ, সবল এবং সুন্দর জীবনযাপন করতে সক্ষম হব। ধন্যবাদ সকলকে।